যা করার তিনিই করে দেখালেন। বিশ্বাস নিয়ে এগিয়ে গেলে জয় যে নিশ্চিত, তাও প্রমাণ করে গেলেন মোহাম্মদ সিরাজ। সহজ ক্যাচ মিস করে নিজেই একসময় হতবাক হয়ে পড়েছিলেন, আর শেষ মুহূর্তে শেষ উইকেট নিয়ে গোটা মাঠে তিনি নিজেই আনন্দ আর উল্লাসে ভেসে গেলেন। রুদ্ধশ্বাস ম্যাচে ভারতের হার যখন প্রায় নিশ্চিত, তখনই বল হাতে ম্যাচ জিতিয়ে সিরিজের সমতা ফিরিয়ে দিলেন ভারতের দ্রুততম বোলার মোহাম্মদ সিরাজ। হ্যাঁ, ভারত আর ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্টের পঞ্চম দিনে ইংল্যান্ডের জিততে আর দরকার ছিল মাত্র পঁয়ত্রিশটি রান, আর হাতে তখনও চারটি উইকেট রয়েছে আর সময় রয়েছে পুরো দিন। তখন তো সবাই ভেবেই ছিল যে এই ম্যাচ ইংল্যান্ড কখনোই হারবে না। কে জানতো তখন যে ভারতীয় বোলাররা এত কিছু করে দেখাবে? প্রসিদ্ধ কৃষ্ণ থেকে মোহাম্মদ সিরাজ, যা করার এরাই করে দেখালেন। পাঁচ টেস্টের সিরিজে এক দুই ব্যবধানে পিছিয়ে থেকে ওভালের বাইশ গজে নেমেছিল ভারত, আর শেষ পর্যন্ত মোহাম্মদ সিরাজের দাপুটে বোলিংয়ের সুবাদে ছ রানে ম্যাচ জিতল ভারত। আর পাঁচটি টেস্টের টান টান লড়াইয়ের পর ভারত আর ইংল্যান্ড সিরিজ দুই দুই ব্যবধানে ড্র হয়েছে। টেস্ট ক্রিকেটের সেরা রূপ দেখা গিয়েছে এই সিরিজে, তাই হয়তো এই দুই দুই ফলটা মেনে নিতেও কোনো দলের আপত্তি থাকবে না। পঁচিশটা দিন ধরে চোখে চোখ রেখে লড়াই করেছে দুই দলই। অ্যান্ডারসন টেন্ডুলকর ট্রফিতে ভারতের সেরা বোলার নিঃসন্দেহে সিরাজ। পাঁচটা টেস্টেই খেলেছেন, উইকেট পেয়েছেন তেইশটা, দুবার ইনিংসে পাঁচটি করে উইকেটও নিয়েছেন, এক হাজারেরও বেশি বল করেছেন। সিরিজে দু দলের বোলারদের মধ্যে সবচেয়ে বেশি বল করেছেন মোহাম্মদ সিরাজ। ক্লান্তি উপেক্ষা করে নিজেকে উজাড় করে দিয়েছেন। জসপ্রীত বুমরার অনুপস্থিতিতে প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ ও অংশুল কম্বোজদের নেতৃত্ব দিয়েছেন। প্রয়োজনের সময় উইকেট নিয়েছেন। ইংল্যান্ডের ব্যাটারদের উপর মানসিক চাপ তৈরির চেষ্টাও করেছেন, তাদের মনোযোগ নষ্ট করার চেষ্টা করেছেন। ইংরেজদের মোকাবিলা করেছেন কখনো নরমে, আবার কখনো গরমে। যা যা তার পক্ষে করা সম্ভব সবই করেছেন। সিরিজ জিততে পারেনি বলে হয়তো ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস হতাশ হবেন ঠিকই, তবে যে মাপের ক্রিকেট খেলা হয়েছে তার জন্য দুটো দলেরই প্রশংসা প্রাপ্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।